হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হলো building বা স্ট্রাকচারের ক্লিয়ার কভার সম্পর্কে বিস্তারিত। ক্লিয়ার কভার বলতে মূলত স্টিলের বহিস্থ ফেস থেকে কংক্রিটের বহিস্থ ফেস পর্যন্ত দূরত্বকে আমরা বুঝে থাকি। আমরা সবাই জানি আবহাওয়ার ক্ষতিকর প্রভাব থেকে স্টিলকে রক্ষা করার জন্য ক্লিয়ার কভার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাছাড়া যথাযথ ক্লিয়ার কভার না দিলে বাতাসের মধ্যস্থ অক্সিজেন বা পটাশিয়ামের ক্ষতিকর লবণসমূহের রাসায়নিক ক্রিয়ার ফলে স্টিলের করোশন সৃষ্টির মাধ্যমে কিংবা আগুন বা টেম্পারেচার সরাসরি হিটের কারণে স্টিলের এক্সপেনশন এর ফলে রেনফোর্সমেন্ট বা স্টিল ফেল করতে পারে। তো জেনে নেওয়া যাক সচরাচর যেভাবে আমরা ক্লিয়ার কভারগুলো আদর্শ হিসাবে ধরে থাকি তার বিস্তারিত বর্ণনা। প্রথমে আসবো আমরা এক নাম্বার পাইল বা পাইল ক্যাপ এর চতুর সাইডে তিন ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। দুই নাম্বার ফুটিং এর জন্য চতুর সাইডে তিন ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। তিন নাম্বার ম্যাট বা র্যাপ ফাউন্ডেশনের ক্ষেত্রে বটম এবং সাইডে তিন ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে, টপে দুই ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। চার নাম্বার শর্ট কলাম বা প্যাডেস্টাল কলাম চতুর সাইডে দুই ইঞ্চি থেকে তিন ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। এরপর পাঁচ নাম্বার গ্রেড বিম এর চতুর সাইডে আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। ছয় number underground water reservoir tank outside আড়াই ইঞ্চি থেকে তিন ইঞ্চি এবং ইনসাইড দুই ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। সাত নাম্বার ফ্লোর বিম দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। সাত নাম্বার স্ল্যাব এবং সিঁড়ি বটম এক ইঞ্চি, টপে থ্রি ফোর ইঞ্চি, সাইডে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। নয় নম্বরে কলাম চতুর সাইডে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। দশ নাম্বার ওভারহেড ট্যাঙ্কের ক্ষেত্রে ওয়াটার ফেস দুই ইঞ্চি, আউটার ফেস এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। এগারো নাম্বার লিফট কোর এবং শেয়ারওয়ালের ক্ষেত্রে চতুর সাইডে দেড় ইঞ্চি ক্লিয়ার কভার রাখতে হবে। এই হলো আদর্শ ক্লিয়ার কভারের মাপ।